আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু পুরাতন গাড়ি। তো অনেকেই ফোন দিয়ে বলে ভাই পুরাতন গাড়ি লাগবে, তো একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন পুরাতন গাড়ি অনেকগুলা গাড়ি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো ছোটো গাড়ি আছে এবং বড় ইঞ্জিনের ডিফেন্সেল গাড়ি, ব্যাক গিয়ার গাড়ি, সব রকম শ্রেণীর গাড়িও আছে। তো এই গাড়িগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবনা সদর, পাবনা। তো আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে লাইক দিবেন। তো এখানে রয়েছে একটি চেনের গাড়ি, বারো চাকা স্টিল বডি। তো বাম পাশে রয়েছে একটি ডিফেন্সেল ব্যাক গিয়ারের গাড়ি। সব ধরনের গাড়ি পাবেন, যে কোনো মডেল গাড়ি নিতে চাইলে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই গাড়িটা কুষ্টিয়া মডেলের গাড়ি। এই গাড়িটাতে রয়েছে তেরো চাকা ডিফেন্সেল ব্যাক গিয়ার, পঁচিশ সেলফ সিস্টেম ইঞ্জিন, গোল স্টারিং। তো গাড়িতে সামনে রয়েছে কেবিন এবং বাম্পার। তো এখানে রয়েছে একটি বত্রিশ ইঞ্জিন পনেরো টায়ারের, এটা আমাদের গ্যারেজের গাড়ি, আমাদের নাম ঠিকানা দেওয়া আছে। বত্রিশ ইঞ্জিন, পেছনে পনেরো tyre, back gear, self system. তো আমাদের এখানে সব ধরনের গাড়ি পাবেন, যে কোনো মডেল গাড়ি নিতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Se me quema, el ritmo me guía. Late mi pecho, comienza la fiesta. Nada me frena, la noche está viva. Todo se enciende, la calle me lleva.